হাই গাইস, আসসালামু আলাইকুম। ডেইলি লাইফস্টাইল ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলুন আমরা হসপিটাল থেকে ওষুধ নিয়ে আসি। তো দুই মেয়েকে নিয়ে যাব এখন হসপিটালে ওষুধ আনতে। আমাদের বাড়ির পাশেই হসপিটাল, 2 মিনিট লাগে যাইতে। তো মেয়েরা দৌড়ে চলে যাইতেছে আমার রাইখা, বেশি দূরে না। দেখুন, এই তো দেখুন আরো মানুষ গেছে ওষুধ আনতে। তাই এসে পড়লাম হসপিটালে, এখন ঢুকবো ভিতরে। এসে দেখি বাচ্চাদের সুই দিতেছে, ইঞ্জেকশন। আবার মেয়েদের ওজন মেপে নিলাম। ওষুধ নেওয়া শেষ, এখন চলে যাব বাড়িতে। এটা সরকারি হসপিটাল, আমাদের বাড়ির পাশেই, সরকারি কমিউনিটি ক্লিনিক বলে যে ওইটা। আসছি এক রাস্তা দিয়ে, চলে যাচ্ছি অন্য রাস্তা দিয়ে। তো এটা হচ্ছে মাটির রাস্তা, এখান দিয়ে এখন বাড়িতে চলে যাব। তো চলে যাইতেছি, কাছাকাছি চলে এসেছি। এখান দিয়ে আবার একটু ঘুরে আসতে হয়, ওই পাশ দিয়ে আসলে একটু কাছে হইতো।
পরে দুইটা পড়ছে, পরে আরেকটা, পরে তিনটা পড়ছে, পরে চারটা পড়ছে,
তো আইসা পড়ছি,
আরেকটা পড়ছে।
এখন বাড়িতে চলে যাব।
তিনটা একটা হইছে, পরে আরেকটা হইছে, পরে আরেকটা হইছে, পরে আরেকটা হইছে,
নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন।
আরেকটা হইছে।